আসসালামু আলাইকুম। আজ জুম্মাবার, সবাইকে জানাচ্ছি জুম্মার শুভেচ্ছা। তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিও, সবাইকে অভিনন্দন। তো আজ ছিল শুক্রবার, জুম্মার দিন। নিশ্চয় যারা মুসলমান ভাই ও বোনেরা আছেন, ভাইরা মসজিদে নামাজ আদায় করেছেন। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে একটি দাওয়াত দিতে চাই, সেটি হচ্ছে নামাজের দাওয়াত। তো যারা আমার এই ভিডিও দেখছেন এবং দেখবেন ভবিষ্যতে, সবাইকে বলে যাচ্ছে কালেমার দাওয়াত, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। নামাজে আপনার মানসিক শান্তি এবং জান্নাতের চাবিকাঠি। একজন মুসলমানের অবশ্যই নামাজ পড়া খুবই ফরজ, নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া কোনো কুল নেই। তো আমি সবাইকে জানাচ্ছি নামাজের দাওয়াত, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে চিনির ব্যবসা। হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু প্রতিনিয়তই এবং প্রতিদিন আমরা অনেক কিছুতে চিনি ব্যবহার করি এবং আমাদের ঘরের একটি উপাদান বা অংশ হিসাবে কিন্তু চিনি খুবই জরুরি একটি জিনিস। চিনি ছাড়া আমাদের মোটেও চলে না। আমরা আমাদের খাবার তালিকায় চিনি খুবই প্রয়োজনীয়। চা থেকে শুরু করে মিষ্টি জাতীয় যা আছে সব কিছুতে আমরা চিনি ব্যবহার করি এবং আমরা যারা হোটেলে খাবারগুলো খাই, মিষ্টি এবং বাসায় যেগুলো আমরা পিঠা পুলি বলেন যাই বলেন না কেন, আমাদের কিন্তু চিনি কিন্তু খুবই উপযোগী। তো আপনারা সবাই জানেন যে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে চিনির চাহিদা কত বেশি। তো আপনারা যারা বসে আছেন, তো আমরা সবাই জানি যে চিনি কতটা ব্যবহার করা হয় এবং চিনির চাহিদা কেমন। আপনারা চিনি পাইকারি থেকে শুরু করে খুচরা পর্যন্ত ব্যবসা করতে পারেন। তো আপনারা যদি মনে করেন যে আমি শুধু চিনির ডিলারশিপ নেব এবং চিনি পাইকারি দামে বিক্রি করব, সেটা তো কিন্তু আপনি প্রতি মাসে 50 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। আপনি চিনি ডিলারশিপ কিনে বা আপনি আপনার একটা গোডাউনে চিনি অনেক পরিমাণে চিনি ক্রয় করে রেখে দেবেন এবং আপনি সেটা পাইকারি দামে একটা আপনার হাট বা বাজারে বা যে কোনো সদর জেলায় এবং বড় বড় টাউনে কিন্তু আপনি এই চিনিগুলো সাপ্লাই করতে পারেন এবং আপনার কিন্তু চিনির ব্যবহার অনেক বেশি হবে। আপনাদের যেখানে হাট বসে বা যেখানে মার্কেট রয়েছে, বাজার রয়েছে, সেখানে একটা ছোট দোকান নিয়ে আপনারা কিন্তু পাইকারি ব্যবসা অনায়াসে করতে পারেন। ব্যবসা করা কিন্তু এমন কোনো কঠিন কাজ নয়। আপনি মাল কিনবেন এবং আপনি যে টাকা দিয়ে মাল কিনছেন সেটি আপনি পাইকারি দামে কিনবেন, কম দামে কেনার চেষ্টা করবেন।
এবং সেটা আপনি পাইকারি হিসাবে বিক্রি করবেন। আপনি 1-2 টাকা লাভে বিক্রি করবেন এবং কেজি প্রতি যদি আপনি 1 টাকা করে লাভ করেন, তো আপনি কিন্তু 30 কেজি বেচলে আপনার কিন্তু 30 টাকা এবং 1000 কেজি বেচলে কিন্তু আপনার দিন 1000 টাকা হয়ে যাবে। তো এক একটা বস্তায় কিন্তু 50 কেজি 60 কেজি করে চিনি থাকে। তো আপনি যদি একটা বস্তা 60 টাকা লাভ করেন, তাহলে আপনি এমন কিন্তু 10 বস্তা বিক্রি করতে পারলে 500 টাকা হয়ে যাবে। এবং যারা পাইকারি ব্যবসা করে তারা কিন্তু অনেক পরিমাণ বিক্রি শুরু হয়ে যায় এবং যারা খুচরা পর্যায়ে বিক্রি করেন তারাও কিন্তু এই 1 কেজি চিনি কিনে 1 কেজি উপর থেকে আপনারা 20 টাকা অনায়াসে লাভ করতে পারবেন। তাদের লাভের পরিমাণ কিন্তু একটু বেশি হয়। শুধু আপনার চিনি বিক্রি করবেন, তাতে কোনো সমস্যা নয়। আপনার কিন্তু চিনির দোকান দিলেও কোনো সমস্যা নয়। এক পণ্যের ব্যবসা করলে কি হয়, আপনি কিন্তু অতি সহজেই সে ব্যবসাটি পরিচালনা করতে পারেন এবং আপনার দাম দর নিয়ে এবং অন্যান্য কোনো কিছু নিয়ে কাস্টমারের সাথে তর্ক করা লাগে না।
না বলি যাই কে?
তো আমি বলছি আপনার চিনির ব্যবসা করুন। বাংলাদেশে চিনির অনেক চাহিদা রয়েছে, বাংলাদেশ এবং সারা বিশ্ব, এবং আপনি আস্তে আস্তে কিন্তু বড় একজন ব্যবসা হতে পারবেন।
আমি বললাম না আমি আসছি।
তো আজ এ পর্যন্তই, আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। কি নেবে?